সাতাশ বছর বয়সে যখন হন্য হয়ে ব্যাংকে চাকরি করছেন তখন আপনারই বয়সী কেউ একজন সেই ব্যাংকেরই ম্যানেজার হয়ে বসে আছেন আপনার ক্যারিয়ার যখন শুরুই হয়নি তখন কেউ কেউ নিজের টাকা কেনা দামি গাড়ি হাঁকিয়ে আপনার সামনে দিয়ে চলে যাচ্ছে কর্পোরেটে যে সবসময় চেহারা দেখে প্রমোশন দেয় তা কিন্তু নয় দিন বদলাচ্ছে কনসেপ্ট হল বদলাচ্ছে শুধু বেতন পাওয়ার জন্য কাজ করে গেলে শুধু বেতনই পাবেন কথাগুলো কেন এমন হয় সবচাইতে ভালোটি সবচাইতে ভালোভাবে করে কিভাবে কিছু এক ব্যাপার এক ক্ষেত্রে কাজ করে দু একটা বলছি বুঝতেই পারছেন স্টেটাসটা আমার না সুশান্ত করলাম একজনের অসাধারণ মেধাবী একটা মানুষ আমি তার স্টেটাসটা একদম কোট করে পড়তে চাচ্ছি ওয়ে আপনি শুনছেন রেডিও আমি প্রথমে আসে পরিশ্রমের ব্যাপারটা যারা আপনার চাইতে এগিয়ে তারা আপনার চাইতে বেশি পরিশ্রমী এটা মেনে নিন ঘুমানোর আনন্দ আর ভোর দেখার আনন্দ একসাথে পাওয়া যায় না শুধু পরিশ্রম করলে সব হয় না আর তাই যদি হতো তবে গাধা হতো বনের রাজা শুধু পরিশ্রম করা নয় এর পুরস্কার পাওয়াটাই বড় কথা অনলি ইউর রেজাল্টস আর রিওয়ার্ডের Not your efforts. Well, only your results are rewarded. Not your efforts. আপনি এক্সট্রা আওয়ার না কাটলে এক্সট্রা মাইলে গিয়ে যাবেন কিভাবে? সবার দিনই তো 24 ঘন্টা। আমার বন্ধুকে দেখেছি অন্যরা যখন ঘুমিয়ে থাকে তখন সে রাত জেগে আউটসোর্সিং করে। ও রাত জাগার সুবিধা পাবেই। আপনি বাড়িতে কি করলেন? সেটাই ঠিক করে দেবে। আপনি বাড়িতে কি পাবেন? আপনি ভিন্ন কিছু করতে না পারলে আপনি ভিন্ন কিছু পাবেন না বিল গেটস রাতারাতি বিল গেটস হননি শুধু ভার্সিটি ড্রপ হলেই স্টিভ জবস কিংবা জুকার বার্গ যায় না আমার মতো অনার্সে দুই দশমিক সিজিপিএ পেলেই বিসিএস আর আইবিএ ভর্তি পরীক্ষায় ফার্স্ট হওয়া যাবে না আউটলায়ার্স বইটি পড়ে দেখুন বড় মানুষের বড় প্রস্তুতি থাকে নজরুলের প্রবন্ধগুলো পড়লে বুঝতে পারবেন উনি কতটা সশিক্ষিত ছিলেন শুধু রুটির দোকানে চাকরিতেই নজরুল হয় না কিংবা স্কুল কলেজে না গেলেই রবীন্দ্রনাথ হওয়া যায় না সবাই তো বই বাঁধায়ের দোকানে চাকরি করে কিন্তু মাইকেল হতে পারে না বেশিরভাগই তো সারা জীবন বই মাথায় করে কাটিয়ে দেয় স্টুডেন্ট লাইফে কে কি বললো সেটা নিয়ে মাথা ঘামাবেন না আমাদের ব্যাচে যে ছেলেটা প্রোগ্রামিং করতেই পারতো না সে এখন একটা সফটওয়্যার ফার্মের মালিক যাকে নিয়ে কেউ কোনোদিন স্বপ্ন দেখেনি সে এখন হাজার হাজার মানুষকে স্বপ্ন দেখতে শেখায় ক্যারিয়ার নিয়ে যার তেমন কোনো ভাবনা ছিল না সে সবার আগে পিএইচডি করতে আমেরিকায় গেছে সব পরীক্ষায় মহা উৎসাহে ফেল করা ছেলেটি এখন একজন সফল ব্যবসায়ী আপনি কি পারেন কি পারেন না এটা অন্য কাউকে ঠিক করে দিতে দেবেন না পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাননি প্রাইভেটে পড়ছেন কিংবা ন্যাশনাল ইউনিভার্সিটিতে সবাই বলছে আপনার লাইফটা শেষ আমি বলি আরে আপনার লাইফ তো এখনই শুরু আপনি কত দূর যাবেন এটা ঠিক করে দেয়ার অন্য নাকি আপনাকে ডাক্তার ইঞ্জিনিয়ার হতেই হবে কেন কিংবা ডাক্তারি পাশ করে কেন ডাক্তারই করতে হবে আমার পরিচিত এক ডাক্তার ফটোগ্রাফি করে মাসে আয় করেন ছয় থেকে সাত লাখ টাকা যেখানেই পড়াশোনা করুন না কেন আপনার এগিয়ে যাওয়া নির্ভর করে আপনার নিজের ওপর শুধু ওই ও শেট সরি বেবি চ্যাটিং ডেটিং দিয়ে চলবে না আপনি যার উপর ডিপেন্ডেন্ট তাকে বাদ দিয়ে নিজের অবস্থানটা কল্পনা করে দেখুন যে গাড়িটা করে ভার্সিটি আসেন ঘোরা ঘুরি করেন কি আপনার নিজের টাকায় কেনা ওটা নিয়ে ভাব দেখান কোন আক্কেলে একদিন আপনাকে পৃথিবীর পথে নামতে হবে যখন আপনাকে যা যা করতে হবে সেসব কাজ এখনই করা শুরু করুন জীবনে বড় হতে হলে কিছু ভালো বই পড়তে হয় কিছু ভালো মুভি দেখতে হয় কিছু ভালো মিউজিক শুনতে হয় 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 কিছু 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 ভালো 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 জায়গায় ঘুরতে মানুষের সাথে কথা বলতে কাজ করতে হয় জীবনটা শুধু হাহা হিহি করে কাটিয়ে দেওয়ার জন্য নয় একদিন যখন জীবনের মুখোমুখি হয়ে দাঁড়াতে হবে তখন দেখবেন পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে মাথায় আকাশ ভেঙে পড়ছে স্কিল ডেভেলপমেন্টের জন্য সময় দিতে হয় এসব একদিনে কিংবা রাতারাতি হয় না আপনার মত করে লিখতে হলে আমাকে কি করতে হবে আমি আপনার মতো রেজাল্ট করতে চাই আমাকে কি করতে হবে এটা আমি প্রায় শুনি আমি বলি অসম্ভব পরিশ্রম করতে হবে নো শর্টকাটস সরি সরি নো শর্টকাটস রিপ্লাই আসে কিন্তু পড়তে যে ভালো লাগে না কি করা যায় উত্তরটা একটু ভিন্নভাবে দেয় আপনি যখন স্কুল কলেজে পড়তেন তখন সে সময় আপনার ফার্স্ট বয় বন্ধুটি পড়া টেবিলে মুখ থুবড়ে পড়ে থাকত সে সময় আপনি গার্লস স্কুলের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতেন এখন সময় এসেছে ও ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকবে আর আপনি পড়া টেবিলে বসে থাকবেন জীবনটাকে সে সময় চাবুক মারতে হয় সে সময় জীবনটা উপভোগ করলে যে সময়টা জীবনটাকে উপভোগ করার কথা সে সময় জীবনটা উপভোগ করতে পারবেন না এটাই স্বাভাবিক আমি লাইনটা আরেকবার বলি জীবনটাকে যে সময় চাবুক মারতে হয় সে সময় জীবনটাকে উপভোগ করলে যে সময় জীবনটাকে উপভোগ করার কথা সে সময় জীবনটাকে উপভোগ করতে পারবেন না এটাই তো স্বাভাবিক এটা মেনে নিন মেনে নিতে না পারলে ঘুরে দাঁড়ান এখনই সময় বড় হতে হলে বড় মানুষের সাথে মিশতে হয় চলতে হয় ওদের কথা শুনতে হয় এক্ষেত্রে ভার্সিটিতে পড়ার সময় বন্ধু নির্বাচনটা খুব বেশি গুরুত্বপূর্ণ আপনার সাবকনসিয়াস মাইন্ড আপনাকে আপনার বন্ধুদের কাজ দ্বারা প্রভাবিত করে আমরা নিজেদের অজ্ঞাত সেরেই আমাদের চাইতে ইনফেরিয়র লোকজনের সাথে উঠা করি কারণ তখন আমরা নিজেদেরকে সুপিরিয়র ভাবতে পারি এ ব্যাপারটা সুইসাইডাল আশেপাশে কাউকেই বড় হতে না দেখলে বড় হওয়ার ইচ্ছে জাগে না আর একটা ভুল অনেকে করেন সেটি হল ধনী ঘরের সন্তানদের সাথে মিশে নিজেকে ধনী ভাবতে শুরু করার মানুষ তার বন্ধুদের দ্বারা প্রভাবিত হয় উজার বনে গেলে শেয়ালই রাজা হয় আপনি কি শেয়াল রাজা হতে চান নাকি সিংহ রাজা হতে চান সেটা আগে ঠিক করুন বিনীত হতে জানাটা মস্ত বড় একটা আর্ট বিনীত হতে জানাটা মস্ত বড় একটা আর্ট যারা অনার্সে পড়ছেন তাদের অনেকের মধ্যেই এটার অভাব রয়েছে এখনও আপনার অহংকার করার মতো কিছু হয়নি পৃথিবীর কাছে আপনি একজন নবডি মাত্র বিনয় ছাড়া শেখা যায় না গুরুর কাছ থেকে শিখতে হয় গুরুর পায়ের কাছে বসে আজকাল শিক্ষিতরাও সম্মানিত হওয়ার চেষ্টা করেন না স্টুডেন্টরাও সম্মান করতে ভুলে যাচ্ছে আপনি মেনে নিন আপনি ছোট এটাই আপনাকে এগিয়ে রাখবে বড় মানুষকে অসম্মান করার মধ্যে কোনো গৌরব নেই নিজের প্রয়োজনেই মানুষকে সম্মান করুন একটা বিশাল স্টেটাস আমার মনে হচ্ছে এই স্টেটাসটা আপনার কাজে লাগবে বুঝতেই পারছেন সুশান্ত পল তিনি বিসিএস প্রথম হয়েছিলেন আমার পেজে আমি পুরো স্ট্যাটাসটা দিয়ে দিচ্ছি যখন খুব মন খারাপ হবে তখন এই স্ট্যাটাসটা পড়বেন এবং আমি বিশ্বাস করি জীবনের নতুন একটা পথ আপনি খুঁজে নিতে পারবেন আর এই স্ট্যাটাসের রেকর্ডিংটা আমি আমার পেজে দিয়ে দেব কেমন ফেসবুক ডট কম স্ল্যাশ দি আর জে সালেসবুক ডট কম স্ল্যাশ দি আর জে সালমান অথবা গু বলে কি আর জে সালমান লিখলেই একদম প্রথমেই যে লিঙ্কটা চলে আসবো আপনি ভালো থাকুন আজ রাত দশটায় আবারও কথা হচ্ছে আল্লাহ হাফেজ कंधों को किताबों के बोझ ने झुकाया रिश्वत देना तो खुद पापा ने सिखाया 99% मार्क्स लाओगे तो खड़ी और ना छी लिख लिख कर पढ़ा हथेली पर अल्फा बीटा गामा का छाला कॉन्सेंट्रेट